আজকে মুরগির কলিজা গিলা এবং বুকের সলিড গোশ দিয়ে আজকে একটা চিকেন ফ্রাই হবে। তাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা যে যেখানে আছেন সেখান যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে আছেন আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর যদি আরেকটু বাড়তে চান তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই আপনাদের ভালোবাসা আমি এই পর্যন্ত এগিয়ে যাচ্ছি, বাকি দিনটো আরও এগিয়ে যাব আপনাদের ভালোবাসা থাকলে। আপনাদের ভালোবাসা আসলে আমাকে মুগ্ধ করে নিচ্ছে, কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা যদি না থাকতো তাহলে আমি এই পর্যন্ত এগিয়ে যেতে পারতাম না। তাই এই তো গোছের ভিতরে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিছিলাম, একটা ডিম ভেঙে দিলাম, তারপরে একটু আদা রসুনের পেস্ট দিলাম। আর বাসায় বাসায় যে উপকরণগুলো ছিল ওগুলা দিয়ে দিলেই হবে, যেমন হলুদের গুঁড়া বাদে মরিচের গুঁড়া, জি ধনিয়ার গুঁড়া, জিরা, মানে এই সমস্তগুলো দিলেই হবে। আদা রসুনের পেস্ট সাথে দিয়ে দিলাম একটি ডিম। এখন সম্পূর্ণ অনতবরণ নেড়ে চেড়ে হাতে মাখাইয়া তারপর এখন আমি ফ্রিজে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বলতে ঘন্টা দুইয়ের জন্য ফ্রিজে রেখে দিলাম, ঘন্টা দুই ফ্রিজে থাকলো। আর এই তো ফ্রিজ থেকে বের করে নিলাম, কিন্তু একটা কথা ভুলে গেছিলাম, যেমন স্কিপ করি নাই, পরবর্তী দিয়ে দিচ্ছি লেবুটা। লেবুটা এখন আমি দিয়ে দিলাম, কিন্তু ফ্রিজে রাখার আগে দিলেই ভালো হয়, তাই মনে ছিল না, ভুলে গেছিলাম। তারপর এই তো দেখেন আমি আটা নিয়ে আমি এখন গোসগুলা মাখায় নিতে যাচ্ছি। যে বেশি আটা দিবেন না আর কমও দিবেন না, হালকা পাতলা দিবেন, যেহেতু গোছের গায়ে যে লেগে থাকে। তাহলে দেখা যাচ্ছে ব্রেড ক্রামটা দিয়ে যদি কোট করে নেন তাহলে কোটটা খুব সুবিধা হবে। তাই এই তো দেখেন আমি ব্রেড ক্রাম দিয়ে আমি এখন কোট করে নিলাম। তাই এভাবে করে নিয়ে এলে সবচেয়ে ভালো, আর খেতেও বেশ মজা লাগে। আমার কাছে ব্রেড ক্রাম দিয়ে যদি এভাবে করে চিকেন ফ্রাই করে তাহলে আমার কাছে বেশ অনেক মজা লাগে। জানি না কার কার কাছে কেমন লাগে, আর কার কার কাছে মজা লাগে বলে দিবেন বলে দিবেন। আর আজকে আমার ব্রেড ক্রাম খুব কম ছিল, তাই সেজন্য আমি সম্পূর্ণ সবগুলা কোট করে নিতে পারি নাই, এতটুকুই হয়েছিল। আর এগুলা বাকি আছে, এগুলা খালি বাজবো। আর এই তো একটা কড়াই বসাই দিয়ে তেলটা গরম হওয়ার পরে এখন আমি চিকেনগুলা চিকেনগুলা দিয়ে দিলাম। চিকেনগুলা একদম বুকের সলিড গোসগুলারে কেটে কেটে নিচ্ছি, হাড় নেই নেই, এক টুকরা হাড়ও নেই নেই। যে ভাবলাম যে হাড় ছাড়া আজকে চিকেন ফ্রাইটা করে নেই, খেতে ভীষণ ভালো লাগবে। আর এই তো আমি এক এক করে কিছু চিকেন ফ্রাই দিয়ে দিলাম, চুলাতে চিকেন দিয়ে দিলাম কড়াইতে। আর এখন কিন্তু কারেন্টে ভাজতেছি, কারণ হচ্ছে গ্যাস তো পাই না। গ্যাসের কথা আর কি বলবো, দুঃখের বিষয়, গ্যাসের কথা আর কিছুই বলতে পারতাছি না। আর এই তো একটা চাপ দিয়ে এখন আমার ভাজা হয়ে গেল, একটা চাপ দিয়ে উঠে নিলাম। এটা দিয়ে উঠাইতে বেশ ভালোই লাগে, আমার কাছে সুবিধা মনে হয় আর কি। তাই এই তো ভেজে নিলাম একবার। তা এরকম এইভাবে করে এক এক করে সম্পূর্ণ চিকেনগুলো আমি ভেজে নেব ভেজে নেব। এখন আমি তুলে যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। এখন তুলে নেওয়ার পরে এখন এক এক করে সম্পূর্ণ ইগুলা ভেজে নিলাম। আর এই তো বাকি যেগুলা ব্রেড ক্রাম দিয়ে কোট করতে পারি নাই সেগুলো এখন আমি খালি ভেজে নিচ্ছি। ভাবছিলাম যে রেখে দিব, পরে আবার ভাজবো, তারপর ভাবলাম যে এত আলস্যম করলে তো হবে না, তাই একসাথে ভেজে নেই। তাই এই তো ভেজে নিলাম। তাই দুটোই আমার মেয়ে আবার পছন্দ করে, তাই সেজন্য আর রেখে দিলাম না। আর এই তো এক এক করে আমার সম্পূর্ণ ভাজাটা হয়ে গেছে, এখন আমি খাবো। আর এই যে দেখেন একটা আপনাদের ভেঙে দেখাইলাম কত সুন্দর দেখতে। আর যেগুলার থেকে ব্রেড ক্রাম দিলাম না, খালি ওগুলোও দেখেন। তা আসলে দুইটার ভিতরে দুই রকম তাপত আছে। তাই তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই রইল, বেশি বড় করলাম না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।